কুমিল্লায় অভিযান চালিয়ে দুই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর 23 বীর। সোমবার রাতভর অভিযানে একাধিক মামলার আসামি ও অবৈধ অস্ত্রধারী ব্যক্তির অবস্থান সম্পর্কে জানতে পেয়ে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী নগরের অশোকতলা ও রানীর বাজার এলাকায় অভিযান চালায়। অভিযানে একাধিক মামলার আসামি অবৈধ অস্ত্রধারী মৃত আব্দুল হোসেনের ছেলে মোহাম্মদ জাকির হোসেন এবং অপর আসামি আব্দুল আলীর ছেলে মোহাম্মদ লিটন মিয়াকে আটক করা হয়। তাদের কাছ থেকে দুটি 9 mm পিস্তল, তিনটি ম্যাগাজিন, 11 রাউন্ড গুলি, একটি চাইনিজ কুড়াল, একটি রামদা, দুটি চাপাতি ও ছটি ছুরি উদ্ধার করা হয়। মঙ্গলবার সকাল 10টায় কুমিল্লা বিআরটিসি বাস কাউন্টার অস্থায়ী সেনা ক্যাম্পে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলা হয়, গ্রেপ্তারকৃত আসামি ও উদ্ধারকৃত অস্ত্রসহ তাদেরকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়।